বন্ধুরা, জীবনে মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যে বড় কিছু ঘটতে চলেছে। আমাদের হৃদয়ে এক অদ্ভুত শান্তি থাকে, কিন্তু একই সাথে একটা আলোড়নও তৈরি হয়, যেন কোনো অদৃশ্য শক্তি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। যদি আপনি এখনই এই কথাগুলো শুনছেন, তাহলে এটি একটি লক্ষণ। এই মাসে এমন কিছু ঘটবে যা আপনি সম্ভবত শত শতবার কল্পনা করেছেন। মহাবিশ্ব আপনার জন্য কিছু পরিকল্পনা করেছে। আপনার ভাগ্য, সাক্ষাৎ, সুযোগ অথবা আপনি যে অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছিলেন তা পরিবর্তন করবে এমন সুসংবাদ এখন আপনার দরজায় কড়া নাড়ছে। শুধু শুনতে থাকুন, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে আপনার হৃদয় অনুভব করবে যে হ্যাঁ, সময় এসেছে। এই মাসে আপনার জীবনে আলো নেমে আসবে এবং এখন পর্যন্ত যে অন্ধকার ছিল তা দূর হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ কেবল আপনার জন্য। এই মাসে আপনার জীবনে একটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্ব এখন তার দরজা খুলে দিচ্ছে। কৃতজ্ঞতার সাথে এই বার্তাটি শুনুন এবং অনুভব করুন যে এই শব্দগুলি আপনার ভিতরের শক্তিকে কিভাবে আলোড়িত করে। এখনই আপনার জীবনের গতিপথ পরিবর্তন করার সময়। তুমি যা কিছু সহ্য করেছ, যে কোনো কষ্ট সহ্য করেছ, সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য নির্ধারিত ছিল। তুমি ভেবেছিলে মহাবিশ্ব তোমাকে ভুলে গেছে, কিন্তু বাস্তবে এটি তোমাকে এমন একটি জীবনের জন্য প্রস্তুত করছিল যেখানে তুমি আর অভাব, ভয় বা হতাশা অনুভব করবে না। প্রতিটি পতন, প্রতিটি হোঁচট এমন একটি দিক যা তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে এসেছে। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা তুমি এখনও বুঝতে পারোনি। তুমি একজন নির্বাচিত আত্মা এবং সেই কারণেই তোমাকে বারবার পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে, কারণ শুধুমাত্র মহান ভাগ্যের অধিকারী আত্মাদেরই গভীর পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। এই মাসে তোমার চারপাশের শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হচ্ছে। আগে বন্ধ থাকা দরজাগুলি একে একে খুলতে চলেছে। তোমার কর্মের দিক এখন নতুন মোড় নিয়েছে। মহাবিশ্ব তোমাকে এমন কিছু দিতে চলেছে যা তুমি নিজের কাছ থেকেও লুকিয়ে রেখেছিলে। সেই সুখ, সেই সম্পর্ক, সেই সুযোগ যা তোমার জন্য নির্ধারিত ছিল, কিন্তু সঠিক সময়ের অপেক্ষায় আটকে রাখা হয়েছিল। মহাবিশ্বের নিয়মগুলি আশ্চর্যজনক। এটি সর্বদা প্রথমে তোমাকে খালি করে, যাতে তুমি নতুন আশীর্বাদগুলি পরিচালনা করতে পারো। কখনো কখনো হঠাৎ করে কিছু হারানো, কারো চলে যাওয়া অথবা সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া, এই সবই ইঙ্গিত দেয় যে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এখন সেই সময় এসে গেছে।
আপনার জীবনের শূন্যতা এখন আলোয় পূর্ণ হবে। যে স্বপ্নগুলি অপূর্ণ রয়ে গেছে তা এখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে পূরণ হবে। এই মাসটি আপনার জন্য কেবল তারিখ পরিবর্তনের নয়, বরং একটি উদ্যমী পরিবর্তন। আপনি অনুভব করবেন যে ভালো কিছু ঘটতে চলেছে। আপনি আপনার মনে শান্তি অনুভব করবেন, এমনকি কোনো কারণ ছাড়াই। কখনো কখনো একটি পুরানো যোগাযোগ হঠাৎ করেই পুনরুত্থিত হবে, অথবা একটি পুরানো ইচ্ছা পুনরুত্থিত হবে। এগুলি সবই মহাবিশ্বের লক্ষণ। মহাবিশ্ব আপনার চারপাশে বার্তা ছড়িয়ে দিচ্ছে, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো পুরানো গানের একটি লাইনে, কখনো স্বপ্নে, কখনো কখনো একটি ভিডিওতে। আপনাকে কেবল সচেতন থাকতে হবে, কারণ সুসংবাদ আসছে। আপনার লক্ষ্য আপনার দোরগড়ায় পৌঁছাতে চলেছে। আপনার যা প্রয়োজন তা হল একটু বিশ্বাস যে কেউ আপনার জন্য যা নির্ধারিত তা কেড়ে নিতে পারবে না। আপনার নামের আশীর্বাদ ইতিমধ্যেই আপনার ভাগ্যের রেখায় লেখা আছে। মহাবিশ্ব আপনাকে ভয় পাওয়ার বন্ধ করতেও বলে, কেউ আপনাকে থামাতে পারবে না। তোমার আত্মা এখন জাগ্রত, আর যখন আত্মা জাগ্রত হয় তখন ভাগ্য মাথা নত করে। যদি হঠাৎ করে তোমার জীবনে ঘটনাগুলি দ্রুত ঘটতে শুরু করে, মানুষের আচরণে পরিবর্তন আসে, অথবা তুমি ভেতরে এক অদ্ভুত অস্বস্তি অনুভব করো, তাহলে বুঝতে হবে যে শক্তি পরিবর্তন হচ্ছে। এই মুহূর্তটি তোমাকে শান্ত থাকতে হবে। কিছুই ভুল হচ্ছে না। তোমার চারপাশের পৃথিবী কেবল একটি নতুন রূপ নিচ্ছে এবং তুমিই এই পরিবর্তনের কেন্দ্রবিন্দু। হ্যাঁ, তুমিই সেই আত্মা যার জন্য মহাবিশ্ব এই পুরো গল্পটি লিখছে। অতএব আগামী সময়ে, আগামী দিনগুলিতে নতুন কিছু ঘটবে। হয়তো পুরনো কোনো স্বপ্ন আবার জেগে উঠবে, অথবা এমন কিছু আবির্ভূত হবে যা আপনাকে নিজের ওপর আত্মবিশ্বাস দেবে। আপনার ভেতরের শক্তি জাগ্রত হতে চলেছে। এই মাসে আপনি এমন এক পর্যায়ে পৌঁছবেন যেখানে আপনি অনুভব করবেন যে আপনার সময় এসেছে, আর কিছুই অসম্ভব নয়। আপনার জীবনের সব কিছুই ঠিকঠাক হয়ে যাচ্ছে। একসময় যে জিনিসগুলি ছড়িয়ে ছিটিয়ে মনে হচ্ছিল তা এখন একসাথে খাপ খাইয়ে নিতে শুরু করেছে। তোমার প্রার্থনা শোনা গেছে এবং উত্তর এখন তোমার দিকে এগিয়ে যাচ্ছে। এই মাসে অনেকবার তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য হাত তোমার পথের জট খুলে দিচ্ছে। যেখানে বাধা ছিল সেখানে স্বাচ্ছন্দ্য ফুটে উঠতে শুরু করবে। যেখানে তুমি একসময় না শুনেছিলে এখন তুমি হ্যাঁ শুনতে পাবে। এটা জাদু নয়, বরং তোমার ভেতরের শক্তির পরিবর্তন। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ এবং যে বিশ্বাস তুমি ধরে রেখেছ তা এখন ফলপ্রসূ হওয়ার জন্য প্রস্তুত। মহাবিশ্বের প্রতিটি আত্মার জন্য একটি নির্দিষ্ট সময় আছে। মাঝে মাঝে আমরা ভাবি কখন, কিন্তু মহাবিশ্ব সব সময় তোমাকে বলে দেয় তুমি কখন প্রস্তুত, আর এখন তুমি প্রস্তুত।
ক্লান্তি, ভয় যা তোমাকে এতদিন ধরে আটকে রেখেছিল তা ধীরে ধীরে দূর হচ্ছে। অতীতের বোঝা তোমার কাঁধ থেকে সরে যাওয়ার সাথে সাথে তোমার পদক্ষেপ এখন হালকা হয়ে গেছে। তোমার চারপাশের মানুষগুলো হঠাৎ করেই ভিন্ন আচরণ করবে। কেউ তোমাকে অনুপ্রাণিত করবে, কেউ হঠাৎ তোমার জীবনে আসবে এবং কিছু পরিবর্তন করবে। হয়তো কোনো পুরনো বন্ধু, অপরিচিত ব্যক্তি অথবা কোনো ছোট বার্তা, কিন্তু এগুলো সবই হবে সুসংবাদের লক্ষণ। মাঝে মাঝে তোমার মনে হবে যেন সব কিছু ঠিকঠাক চলছে, পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে, তোমার মন অস্থির হবে, কিন্তু ভয় পেও না। মহাবিশ্ব তোমাকে বিশ্বাস রাখতে বলছে, কারণ তুমি এমন এক মোড়ে আছো যেখানে ভাগ্য নিজেই পথ দেখাবে। তোমার ভেতরের শক্তি এখন তোমার আত্মার সাথে অনুরণিত জিনিসগুলিকে আকর্ষণ করছে। যারা তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে তারা চলে যাচ্ছে, শূন্যতা নয়, স্থান তৈরি করছে। কারণ একজন নতুন ব্যক্তি নতুন সম্ভাবনা নয়, সেই স্থান পূরণ করতে আসছে। মহাবিশ্বের নিয়মগুলি সহজ, যতক্ষণ না তুমি ভেতর থেকে এটি পরিচালনা করতে সক্ষম হও ততক্ষণ এটি তোমাকে কিছুই দেয় না। এখন তুমি, অতএব তুমি প্রতিটি দিক থেকে সমর্থন পাবে। অর্থের সমস্যা সমাধান হবে, সম্পর্ক নতুন মিষ্টি পাবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। কখনো কখনো একটি ছোট ঘটনা তোমাকে ভেতর থেকে নাড়া দেবে এবং তুমি বলবে, হ্যাঁ, এটাই ছিল সুসংবাদ আসার লক্ষণ। যদি তুমি এই মাসে একই সংখ্যা বারবার দেখতে পাও, বারবার কোনো শব্দ বা নাম শুনতে পাও, অথবা তোমার স্বপ্নে ঐশ্বরিক আলোর ঝলক দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার দরজায় কড়া নাড়ছে। সে তোমাকে বলতে চায় যে তোমার জীবনের গল্প পরিবর্তন হতে চলেছে। যখনই তোমার মন হঠাৎ খুব শান্ত হয়ে যায়, যখন পুরনো কিছু আর ব্যথার কারণ হয় না, তখন জেনে রাখো যে আরোগ্য সম্পূর্ণ। এখন আশীর্বাদ নেমে আসার সময়। এই মাসে মহাবিশ্ব তোমার জন্য তিনটি বিশেষ উপহার এনেছে। প্রথমত, মনের শান্তি। তুমি অনুভব করবে যে তুমি আর তেমন চিন্তা করো না, সবকিছু তার নিজের সময়েই ঘটবে বলে মনে হবে। দ্বিতীয়ত, নতুন সুযোগ। তুমি এমন একটি সুযোগের মুখোমুখি হবে যা দীর্ঘদিন ধরে আটকে আছে, তা সে কাজ, পড়াশোনা, সম্পর্ক অথবা আর্থিক বিষয় হোক না কেন। তুমি অনুভব করবে যে ভাগ্য এখন তোমার পাশে। এবং তৃতীয়ত, অভ্যন্তরীণ শক্তি। তোমার আর অন্যদের মতামতের প্রয়োজন হবে না, তুমি নিজের সিদ্ধান্ত নিজেই নেবে, কারণ তুমি ভেতর থেকে পরিচালিত হবে। এই অবস্থা যেখানে মহাবিশ্ব সরাসরি তোমার সাথে যোগাযোগ করে। তোমার আত্মা এখন আলোতে রূপান্তরিত হচ্ছে। এই মাসে তুমি নিজেকে সমাজ যা তৈরি করেছে তা নয়, বরং সৃষ্টি যা তৈরি করেছে সেটা হিসেবে চিনবে। তোমার আসল পরিচয় এখনই ফুটে উঠবে। যদি তুমি একদিন সকালে ঘুম থেকে উঠে অন্যরকম কিছু অনুভব করো, তাহলে বুঝতে হবে যে এটা তোমার জন্য সুসংবাদের দিন। কারণ যখন মহাবিশ্ব কিছু দিতে চায়, তখন প্রথমে তোমার ভেতরে একটা অনুভূতি পাঠায়। তুমি হয়তো ভাবো এটা শুধু একটা ভালো দিন, কিন্তু বাস্তবে এটা একটা নতুন শুরু। তাই এখন যাই করো, কৃতজ্ঞতার সাথে করো, কারণ এই মাসটা শুধু একটা সুযোগ নয়,
তিনি আশীর্বাদ নিয়ে এসেছেন। যে আত্মা অনেক কেঁদেছে, এখন হাসবে।
যে আত্মা অনেক কিছু হারিয়েছে, এখন অনেক কিছু পাবে। ভয় পেও না, থেমো না, তোমার সময় এসে গেছে। তুমি তোমার জীবনের এমন এক সময়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার আর পিছনে ফিরে তাকানোর ইচ্ছে নেই। আর কেউ জানে না এরপর কি হবে। তোমার হৃদয়ের কোনো এক কোণে একটা অস্থিরতা বিরাজ করছে, একটা গুঞ্জন শোনা যাচ্ছে যেন বড় কিছু ঘটতে চলেছে। তুমি ভাবছ, কেন এমন মনে হচ্ছে যেন কিছু একটা ঘটছে, আর হঠাৎ করেই এই ভিডিওটি দেখা যাচ্ছে। মনে আছে, মহাবিশ্বে কিছুই দৈবক্রমে ঘটে না, সবকিছুই ঐশ্বরিক পরিকল্পনার অংশ। এই অন the Lizard ভিডিওটি এই পর্যায়ে পৌঁছনো এবং আপনি এটি দেখার সবকিছুই পূর্ব নির্ধারিত ছিল, কারণ এই মুহূর্তটির জন্য মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনি এখন পর্যন্ত যা কিছু সহ্য করেছেন, প্রতিটি সংগ্রাম, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ভাঙন বৃথা যায়নি। এগুলো সবই তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছিল। আজ মহাবিশ্ব নিজেই আপনাকে একটি বার্তা পাঠাচ্ছে, এমন একটি গোপন বার্তা যা কেবল অসাধারণ কিছুর জন্য নির্ধারিত ব্যক্তিদের কাছেই পৌঁছায়। সম্ভবত আপনি এটি জানেন না, কিন্তু এই ভিডিওর প্রতিটি শব্দের পিছনে একটি স্পন্দন রয়েছে যা সরাসরি আপনার হৃদয়, আপনার অবচেতনতা এবং আপনার আত্মার সাথে সংযোগ স্থাপন করেছে। আজ যদি আপনি মনে করেন যে জীবন আপনাকে একটি নতুন মোড়ে নিয়ে যাচ্ছে, যদি তোমার জীবন তোমাকে এই দিকে ঠেলে দিচ্ছে, তাহলে তুমি সঠিক পথে আছো, কারণ মহাবিশ্ব তোমাকে তোমার আসল দিক আবিষ্কার না করা পর্যন্ত বিশ্রাম নিতে দেবে না। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি জেগে আছো, তুমি পুরনো রীতি ভেঙে ফেলছ, এখন তোমার ভাগ্য আবিষ্কার করার সময়। তুমি সম্ভবত নিজেকে অনেকবার বলেছ, আমি আর এটা সহ্য করতে পারছি না, আমি আর এটা সহ্য করতে পারছি না। কিন্তু দেখো, তুমি এখনও এখানে আছো, তুমি শ্বাস নিচ্ছ, তুমি শুনছ, কারণ তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা কেউ ভাঙতে পারবে না। তোমার ভেতরে এমন এক আলো আছে যা যে কোনো অন্ধকারের চেয়েও বড়। তোমার ভেতরে এমন শক্তি আছে যা যে কোনো পরাজয়কে জয়ে রূপান্তরিত করতে পারে। আজ মহাবিশ্ব তোমাকে বলছে, নিজেকে অবমূল্যায়ন করো না। তুমি এমন একটি আত্মা যে এই মুহূর্ত পর্যন্ত পৌঁছনোর জন্য অসংখ্য জীবন ভ্রমণ করেছে। তোমার ভেতরেই সেই কোড আছে যা তোমার ভাগ্যকে উন্মোচিত করবে, এবং এখন সেই সময় এসেছে। কখনো কখনো জীবন আমাদের ভেঙে ফেলে যাতে আমরা আমাদের আসল শক্তি উপলব্ধি করতে পারি। কখনো কখনো এটি আমাদের অন্ধকারে নিমজ্জিত করে যাতে আমরা আমাদের আলো খুঁজে পেতে পারি। তোমার সাথে যা কিছু ঘটেছিল সবকিছুই তোমার বিরুদ্ধে ছিল না, এটা তোমার পক্ষে ছিল, কারণ এটা তোমাকে প্রস্তুত করছিল। মহাবিশ্ব তোমার প্রতিটি গভীর পরিবর্তনের আহ্বান শুনেছে। রাতের নীরবতায় যখনই তুমি কেঁদেছিলে এবং বলেছিলে যথেষ্ট হয়েছে, তখনই জেনে রেখো, ঠিক সেই মুহূর্তেই এক অদৃশ্য শক্তি তোমার মাথায় হাত রেখেছিল।
আজ সেই শক্তি তোমাকে বলতে চায় যে তোমার জীবনে স্থিতিশীলতা আসতে চলেছে। তুমি যা হারিয়েছ তার চেয়েও সুন্দর কিছু পেতে চলেছে। যে কেউ তোমাকে পরিত্যাগ করেছিল তাকে আসলে পথ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, যাতে তুমি তোমার প্রকৃত আত্মার সঙ্গী খুঁজে পেতে পারো। তোমার কাছ থেকে যে সুযোগ কেড়ে নেওয়া হয়েছিল তা ছিল কারণ তোমার জন্য আরেকটি দরজা খোলার কথা ছিল, এবং সেই দরজা এখন খোলার খুব কাছাকাছি। যখন মহাবিশ্ব একটি আত্মাকে বেছে নেয়, তখন সে প্রথমে তাকে পরীক্ষা করে। তোমাকেও প্রতিটি স্তরে প্রতিটি রূপে পরীক্ষিত করা হয়েছে, কিন্তু এখন তোমার ভাগ্য জাগ্রত হতে চলেছে। তরঙ্গ এখন তোমার পক্ষে। তুমি যেখানেই যাও, তোমার আত্মার বিবর্তনের জন্য যা সঠিক তা খুঁজে পাবে। তুমি হয়তো ভাবছ, কেন আমার সাথে এমনটা ঘটেছে? কিন্তু এখন থেকে তুমি বুঝতে পারবে কেন আমার সাথে এমনটা হয়েছে, কারণ এখন সবকিছুই যুক্তিসঙ্গত হবে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি বেদনা, প্রতিটি সম্পর্ক এখন সংযুক্ত হবে। এটা ঘটতে চলেছে। একটি নতুন ছবি, এমন একটি ছবি যা তোমার আসল উদ্দেশ্য প্রকাশ করবে। মহাবিশ্ব বলছে, প্রস্তুতি সম্পূর্ণ। আমি তোমার ভেতরের আলোকে সক্রিয় করতে যাচ্ছি। তোমার হৃদয়ে হাত রাখো এবং তোমার ভেতরে তা অনুভব করো। কিছু একটা পরিবর্তন হচ্ছে। ধীরে ধীরে একটি নতুন শক্তি প্রবাহিত হচ্ছে। সেই শক্তি যা বলে, আর ভয় পেও না, এখন থেমো না, আর পিছনে ফিরে তাকিও না, কারণ এখন তুমি যা চাও তা পাবে।
তোমার আত্মা শতাব্দীর পর শতাব্দী ধরে যা চাইছে তা তোমারই। তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। তুমি এমন লক্ষণ দেখতে পাবে যা তোমাকে আশ্বস্ত করবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তুমি তিনটি জিনিস অনুভব করবে। প্রথমত, তোমার চারপাশের পরিবেশ হঠাৎ শান্ত এবং ইতিবাচক হয়ে উঠবে। দ্বিতীয়ত, তুমি যে জিনিসগুলির জন্য কয়েক মাস ধরে প্রার্থনা করে আসছো তা স্বাভাবিকভাবেই আসতে শুরু করবে। তৃতীয়ত, তোমার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি তৈরি হতে শুরু করবে। তোমার আত্মা তার সর্বোচ্চ স্তরে পৌঁছাতে চলেছে। প্রতিটি মানুষই তাদের জীবনে এমন একটি মুহূর্ত অনুভব করে যখন সবকিছু বদলে যায়। সেই মুহূর্তটি এখন তোমার সামনে। মহাবিশ্ব থেকে লক্ষ লক্ষ তরঙ্গ এই বার্তাটি কেবল তোমার জন্য পাঠিয়েছে। এর অর্থ হল তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে। এখন তোমার কাজ হল বিশ্বাস করা, কারণ মহাবিশ্ব কেবল তাদেরই সাহায্য করে যারা নিজেদের ওপর বিশ্বাস রাখে। তোমার জীবন কখনোই তোমার বিরুদ্ধে ছিল না। এটা সবসময় তোমাকে তোমার আসল জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছে। তুমি আর আগের মতো নেই, তুমি বদলে গেছো। তোমার ভেতরে একটা শান্তি আছে যা সব কিছুকে আকর্ষণ করে। তোমার সময় এসেছে, তোমার ভাগ্য প্রস্তুত, এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রথম দরজা। মহাবিশ্ব কখনো তোমাকে হতাশ করে না। এটা শুধু মনে হচ্ছে যেন আরও গভীর কিছু তোমাকে ধরে রেখেছে। এটা তার লক্ষণ যে এটা তোমাকে প্রস্তুত করছে। প্রতিটি পরিবর্তন, প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা আসলে তোমার পরবর্তী স্তরের প্রস্তুতি।
তুমি ভাবছ কেন অসুবিধে কেবল আমার কাছেই আসে, কিন্তু মহাবিশ্ব বলে এটা কারণ তুমি অন্যদের থেকে ভিন্ন একটি আত্মা। তুমি অসাধারণ হওয়ার জন্য নির্ধারিত, সাধারণ নয়। মহান হওয়ার জন্য নির্বাচিত আত্মারা সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হয় এবং তুমিই সেই আত্মা। এখন তোমার কর্ম জাগ্রত হচ্ছে। বছরের পর বছর ধরে তুমি যে শক্তি সঞ্চয় করে রেখেছ তা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তোমার চারপাশের মানুষ, পরিস্থিতি এবং ঘটনাগুলি সবাই নতুন দিকে এগিয়ে যেতে শুরু করেছে। হয়তো তুমি এখন এই পরিবর্তন দেখতে পাচ্ছ না, কিন্তু এটা গভীরভাবে ঘটছে। যখন কিছু তোমার হয়, তখন সমগ্র মহাবিশ্ব তা তোমার পথে পাঠানোর জন্য ষড়যন্ত্র করে। তা ভালোবাসা, সুযোগ, সম্পদ বা আশীর্বাদ যাই হোক না কেন, তা সঠিক সময়ে আসে। কখনো তাড়াহুড়ো করো না, কখনো অধৈর্য হয়েও না। তোমাকে কেবল ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য হল সেতু যা তোমার প্রার্থনাকে বাস্তবে রূপান্তরিত করে। তুমি এখন যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো তা হল তোমার গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমার বিশ্বাসই এখন তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যত বেশি বিশ্বজগতের ওপর আস্থা রাখবে, তত বেশি এটি তোমার পক্ষে কাজ করবে। তোমার জীবনের দিকে ফিরে তাকাও, আর তোমার কাছে ভুল মনে হওয়া প্রতিটি ঘটনাই কোনো না কোনোভাবে সত্য প্রমাণিত হয়েছে, কারণ বিশ্বজগৎ কখনো ভুল করে না। তোমার পাঠ শেষ করতে তোমার কেবল সময় লাগে। এখন তোমার সমস্ত পাঠ শেষ হয়ে গেছে, তুমি তোমার পুরস্কার পাবে। তোমার ভাগ্যের পাতা উল্টে যেতে চলেছে। তোমার জীবনে এক নতুন ঢেউ শুরু হয়েছে। তুমি দেখতে পাবে যে হঠাৎ করে যারা তোমাকে ভুলে গিয়েছিল তারা তোমাকে মনে রাখবে। একবার হারানো সুযোগগুলো আবার ফিরে আসবে। শত শত দরজায় তুমি যে দরজায় কড়া নাড়েছ সেগুলো খুলে যাবে। আর যখন এই সব ঘটবে তখন তোমার মনে থাকবে, হ্যাঁ, আমি সেই ভিডিওটি দেখেছিলাম যা অসংখ্য তরঙ্গের মধ্যে দিয়ে আমার কাছে পৌঁছেছিল। এটাই ছিল এই রূপান্তরের শুরু। মহাবিশ্ব তোমাকে কেবল তখনই সংকেত পাঠায় যখন এর ফ্রিকোয়েন্সি তোমার ভেতরে জাগ্রত হয়। এর মানে তুমি প্রস্তুত। ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমার জীবন থেকে যা কিছু চলে যাচ্ছে তা চলে যাচ্ছে, কারণ এটি তোমার পরবর্তী স্তরের অংশ নয়। তোমার জীবনে যারা আসবে তারা তোমার নতুন সত্তাকে বুঝতে পারবে। তুমি যে সুযোগ পাবে তা তোমাকে উন্নত করবে। তুমি যে কথাগুলি শুনবে তা তোমার ভেতরে একটি নতুন চেতনা জাগিয়ে তুলবে। এখনই নিজেকে চিনতে পারার সময়, এখনই বলার সময়, হ্যাঁ, আমি প্রস্তুত। তোমার উদ্দেশ্য যেখানে নিহিত সেই দিকেই বারবার তোমাকে ঠেলে দেওয়া হয়েছে। এখনই সেই দিকে পা রাখার সময়। সময় এসেছে। এখন যখনই তুমি
যদি পথটি কঠিন মনে হয়, তাহলে বুঝতে হবে তোমার গন্তব্য খুব কাছে। বিশ্ব তোমার সাথে আছে, তোমার বিরুদ্ধে নয়। তোমার জন্য যা লেখা ছিল তা তুমি পাবে। শুধু তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ এই বার্তা তোমার জন্য এসেছে। মহাবিশ্ব আজ তোমাকে এটি শোনার জন্য বেছে নিয়েছে। অসংখ্য তরঙ্গ অতিক্রম করে তোমার কাছে পৌঁছাবে।
যখন এই কথাগুলো তোমার কাছে আসবে, তখন বুঝতে হবে যে তোমার জন্য একটি বিস্ময় অপেক্ষা করছে। মহাবিশ্ব আজ একটি গোপন রহস্য উন্মোচন করতে চলেছে, এমন একটি গোপন রহস্য যা তোমার ভেতরে সর্বদা থাকা শক্তিকে উন্মোচিত করবে, কিন্তু যা তুমি কখনো সত্যিকার অর্থে অনুভব করনি। কারণ এখনই জাগ্রত হওয়ার সময়, মহাবিশ্বের নিয়মগুলি বোঝার সময়, যে নিয়মগুলি খুব কমই ব্যাখ্যা করা হয়, আজ সেগুলি তোমার কাছে প্রকাশিত হবে। যদি তুমি মনে করো যে তুমি হারতে পারো, তাহলে এক মুহূর্ত থামো, কারণ আজ আমরা তোমাকে দেখাবো যে পরাজয় কেবল একটি মায়া, এবং আমি যে নিয়মগুলি ভাগ করে নিতে যাচ্ছি তা শেখার পর কেউ তোমাকে সত্যিকার অর্থে পরাজিত করতে পারবে না। তাই প্রস্তুত হও, মহাবিশ্ব তোমার মনোযোগ আকর্ষণ করছে এবং তোমার সময় এসেছে। মহাবিশ্ব চায় তুমি তার গোপন রহস্যগুলি জানো, গোপন রহস্য যা তোমার জীবনকে বদলে দিতে পারে। যেসব নিয়ম যদি তুমি সেগুলো বুঝতে পারো, তাহলে কেউ তোমাকে কখনো পরাজিত করতে পারবে না, কারণ মহাবিশ্বের প্রতিটি গোপন নিয়ম তোমার জন্য কাজ করে। তোমার শুধু জানতে হবে কিভাবে এর সাথে যেতে হবে, এর বিরুদ্ধে নয়। এখন তুমি হয়তো ভাবছ যে মহাবিশ্বের এই নিয়মগুলো কি এবং কেন বলা হয় যে যারা এগুলো জানে তারা কখনো হাল ছাড়ে না, কখনো হারে না। আজ মহাবিশ্ব তোমাকে এই নিয়মগুলো শেখাতে এসেছে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং মন্তব্যে আমাদের জানান যে তুমি মহাবিশ্বের এই নিয়মগুলো শিখতে প্রস্তুত, কারণ এই নিয়মগুলো শেখার পর তোমার মন তোমার আত্মার মতো প্রতিটি শব্দ শোষণ করবে। প্রথম নিয়ম হল শক্তির। মহাবিশ্বের সব কিছুই শক্তি। তোমার চিন্তাভাবনা, তোমার কথা, তোমার ভয়, তোমার ভালোবাসা, সব কিছুই শক্তি। তুমি যাই ভাবো না কেন, তুমি মহাবিশ্বে কম্পন পাঠাও এবং মহাবিশ্ব সেই কম্পনের প্রতিক্রিয়ায় ফিরে আসে। যদি তুমি ভয় পাঠাও, ভয় ফিরে আসবে। যদি তুমি বিশ্বাস পাঠাও, অলৌকিক ঘটনা ফিরে আসবে। এই কারণেই কিছু মানুষের জন্য সব কিছু ভালো হয়, কারণ তারা জানে কিভাবে এই শক্তির নিয়ম মেনে চলতে হয়। দ্বিতীয় নিয়ম হল আকর্ষণের নিয়ম, যার অর্থ তুমি যাই ভাবো না কেন, তুমি আকর্ষণ করো। যদি তোমার মনোযোগ সবসময় অভাবের দিকে থাকে, যদি আমার টাকা নেই অথবা আমার খারাপ সময় যাচ্ছে, তাহলে মহাবিশ্ব তা বাড়িয়ে দেয়। কিন্তু যখন তুমি কৃতজ্ঞতার সাথে বাঁচতে শেখো, যখন তুমি সব কিছুর জন্য ধন্যবাদ বলতে শুরু করো, তখন মহাবিশ্ব তোমাকে আরও বেশি দিতে শুরু করে। মহাবিশ্ব তোমাকে বলে তোমার যা আছে তাতে খুশি থাকতে। ঠিক আছে, তাহলে আরও বেশি নাও। এটাই আকর্ষণের আসল রহস্য। তৃতীয় নিয়ম হল কর্মের নিয়ম। শুধু চিন্তা বা ইচ্ছা করলে কিছুই অর্জন হয় না। মহাবিশ্ব তাদের পুরস্কৃত করে যারা পদক্ষেপ নেয়, যারা চেষ্টা করে, যারা এগিয়ে যায়, এমনকি পথ অন্ধকার হলেও।
যখন তুমি তোমার লক্ষ্যের দিকে এক পা এগো, মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য হাজার পা এগিয়ে যায়। কিন্তু যদি তুমি থামো, মহাবিশ্বও থেমে যায়। কারণ শক্তি সর্বদা গতিশীল থাকে এবং যেখানে গতি থেমে যায়, জীবন থেমে যায়। এখন চতুর্থ নিয়ম হল কর্মের নিয়ম। মহাবিশ্ব কখনো কারো হিসাব ভুলে যায় না। ধন্যবাদ।